Welcome back to my channel Pujar lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো খুব তাড়াতাড়ি কিন্তু পুজো কিন্তু চলে এসেছে, একদম মানে ঘরের দুয়ারে মনে হচ্ছে যেন পুজো দাঁড়িয়ে রয়েছে। তো পুজোতে সবাই কিন্তু খুব সাবধানে ঘোরাফেরা করবে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমাদের সবার মনের মধ্যে যে তিলোত্তমাকে নিয়ে যেই জেদ, যেই আমাদের যেটা করণীয় সেটা কিন্তু আমাদের করতে হবে, সেটা ভুলে গেলে কিন্তু হবে না, ঠিক আছে? তো এই ভিডিওটা আজকে তো বলো, আজকে তো তোমার কী বার, আজকে শুক্রবার। তো আমি এখন ভিডিওটা করছি, কিন্তু ব্লগটা তোমাদের রাধা অষ্টমীর ব্লগটা এখানে দেবো। আর একটা যেটা তোমাদেরকে আমি আমার জুতোটা দেখানো হয়নি পুজোর কালেকশনের মধ্যে, জামা কাপড় চোপড় দেখিয়ে দিয়েছিলাম, বাট জুতোটা দেখানো হয়নি, তাই ভাবলাম যে এই ভিডিওর মধ্যে জুতোটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিই। তো চলো ধরো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই যে আমি এটা দেখেছো কত হিল নিয়েছি, এবার প্রচুর হিল নিয়ে ফেলেছি। তো এই জুতোটা আমি পুজোতে এবার নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলো। আমি এটা কিন্তু আমার অনলাইন থেকেই নেওয়া, এটাও এটারও যদি লিঙ্ক তোমাদের দরকার হয় বলো, আমি অবশ্যই এই লিঙ্কটাও দিয়ে দিতে পারবো। জুতোটা খুবই ভালো এসছে, খুবই একটু দামটা বেশি, বাট জুতোটা ভালো এসছে। আমি এটাও কিন্তু অনলাইন থেকেই নিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একদম শেয়ার করিনি, কারণ আগের ব্লগে আমি জামা কাপড় দেখিয়েছি, কিন্তু আমি জুতোটা ওখানে ভুলে গেছিলাম দেখাতে আর কি, জামা কাপড়ের সাথে আমি আর ওটা দেখাইনি। তো আরেকটা, আজকে শুক্রবার তোমার দাদা আসবে, ও থাকবে আজকে, আজকে রাতে হয়তো একসাথে লাইভ করবো, ও থাকবে। আর আমার যেটা কেনার কথা ছিল সেটাও আমি আজকে কিনতে যাব, তোমাদের শর্টসের মাধ্যমে অবশ্যই রিলসের মাধ্যমে দেখিয়ে দেবো। বাকি কালকে ব্লগ তো আসবেই, কারণ যখন কিনতে যাবো তখন তো অবশ্যই একটা শর্টস তো তোমাদেরকে দেবোই। আর রাত তো লাইভে তোমরা আসছোই, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কী কিনছি কী কিনতে যাচ্ছি। খুব এক্সাইটেড। যাই হোক, কবে কেনা হয়ে যেত, মানে তিন চার দিন আগে কেনা হয়ে যেত, সেটা এখন যাবো কিনতে। আর ওই যে বললাম, যা জিনিস জিনিসের দামটা ম্যাটার করে না, বাট ঘরে একটা নতুন জিনিস আসবে আমার কাছে, এটাই অনেকটা হ্যাপিনেস আমার মধ্যে। আর সত্যি কথা বলতে মানে আমি মনে করি কি জানো তো, অনেকে ভাবতে পারো যে কেন তোমার কি নিজের হাত পা নেই, নিজে গিয়ে কি কিনতে পারো না, দাদার জন্য ওয়েট করছো? হ্যাঁ করছি, কারণ আমরা একসাথে জিনিস কেনাতে আমাদের বেশি ভালো লাগে, দুজনে একসাথে। দেখো চয়েসটা লাস্ট ফিনিশিং গিয়ে আমারই হয়, যেটা আমি পছন্দ করি আর সেটাই কেনা হয়। কিন্তু কী বলতো, মানে ওই হয় না দুজনে একসাথে যাবো এ করবো এরকম একটা ব্যাপার। তো আমার আমাদের ইচ্ছে হয় যে আমি একসাথে গিয়ে জিনিসপত্র কিনবো, তাই ও আর আমি একসাথে যাবো। হ্যাঁ মাকেও নিয়ে যাবো, অবশ্যই মা যাবে, কারণ আমরা আবার অতটাও বেশি এ নই যতটা মা এক্সপার্ট। আমি তো শুধু ওপর থেকে পছন্দ করে বেরিয়ে যাবো, আর তোমার দাদা ভেতর থেকে ব্যাপারটা দেখবে কি ঠিকঠাক কিনা, আর মা দাম দর, তো এক একজন এক রকমের ডিউটি, বুঝতে পারলে। তো চলো আমি যাবো, বিকেলে বেরোবো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো কী কিনছি না কিনছি। পুজোর আগে এটা আমার ভালো লাগছিলো, তাই ভাবলাম আমি কিনে নিই পুজোর আগে। ওই জন্য আর জামা কাপড় এবার অতটা বেশি কস্টলিতে গেলাম না, অত বড় বড় মার্কেটিং এবার আমি বেশি করলাম না, খুবই সামান্যর মধ্যেই মার্কেটিং করে সবটাই কমপ্লিট করেছি। আর পুজোর মধ্যে দেখো সবারই একটা এক্সট্রা খরচা থাকে, তো কাজ বাজে। তোমরা অনেকে হয়তো ভাবছো দিদিভাই সময় দিচ্ছে না, কী করে সময় দেবো বলো এখন, কারণ আমি ঘরে মেশিনে কাজ করছি। তোমাদের ব্লগে আমি অবশ্যই দিয়ে দেবো, ওখানে পরের ব্লগে আমি ব্লগটা নেওয়া হচ্ছে না কাজ করার।
অবশ্যই আমি ব্লগের মধ্যে তোমাদের দেখিয়ে দেবো আমি মেশিনে কাজ করছি, কারণ রোজ রোজ দেখানোটা তো মেশিনে কাজ করাটা ঠিক লাগছে না, ওই জন্য আমি এখানে ব্লগের মধ্যে দিচ্ছি না। তাই তোমাদের অবশ্যই আমি ব্লগে দেখিয়ে দেবো। সারাদিন মেশিনে কাজ করছি, আর রাত্রিবেলায় এক ঘন্টা মতন লাইভ করছি, করে আবার মেশিনে, তোমরা তো জানো তোমাদের লাইভ এন্ড করার পর আমি আবারও গিয়ে মেশিনে কাজ করছি। সামনে পুজো, কাজ না করলে টাকা পাবো কোথা থেকে? একটু পয়সা কড়ি তো প্রয়োজন বলো, পুজোর সময়টা সবাই একটু এক্সট্রা খরচা প্রত্যেকের থাকে, তো সেই এক্সট্রা খরচাটা তো টাকা পয়সা তো তুলতে হবে। তাই জন্য সারাদিন মেশিন চালাচ্ছি। ইভেন তোমাদের সাথে লাইভ কেন তাড়াহুড়ো করে বন্ধ করছি, এক ঘন্টা লাইভ করে থাকতে পারছি না, কারণ আমাকে তারপরে আবার মেশিনে কাজে বসতে হচ্ছে। তো তার জন্যই আমি আর এখন অতটা টাইম দিতে পারছি না, দুপুর টাইমটা তো অন্তত দিতেই পারছি না, আর রাতে এক ঘন্টা করে লাইভে আসছি, এই ঠিক কারণ এটাই, আর কিছুই না। তার জন্য দিদিভাইকে কখনো খারাপ ভেবো না, ভুল ভেবো না, কারণ আমার সত্যি তোমরা আমার অনেকটা আপন। তোমরা যখন আমার কমেন্টগুলো করো বা তোরা যখন আমার কমেন্টগুলো করিস, বিশ্বাস কর ভীষণ ভালো লাগে, ভীষণই ভালো লাগে যে এই মানুষগুলো আমাকে কতটা নিঃস্বার্থ হয়ে ভালোবাসে। এই মানুষগুলো আমাকে ভালোবেসে কী পেয়েছে? কিছুই না, তারপরেও এই মানুষগুলো আমাকে নিঃস্বার্থ হয়ে ভালোবাসে। তো সেখান থেকে মানে সত্যি সেই ভালো লাগাটা তোদেরকে আমি প্রকাশ করে বলতে পারবো না। তো এভাবেই পাশে থাকিস, আর কিচ্ছু চাই না তোদের কাছ থেকে। ভগবানের কাছে এটাই প্রে করি যাতে তোদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট জানি ভগবান দূর করে দেয়, এটাই চাই, আর কিচ্ছু না। তোদের বা তোমাদের এভাবেই সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পাশে থাকো। তো চলো রাধা অষ্টমীর ব্লগটা তোমরা দেখে নাও। আর ওই যে বললাম রাধা অষ্টমীর কোনো প্ল্যানিং ছিল না, হঠাৎ করেই হয়েছে সবটা, কোনো প্ল্যানিং ছাড়াই, মানে মা হট করেই সবটা করেছে। আমি জানতাম অবধি না রাধা অষ্টমী, আমি তো লাইভে জানতে পারলাম। তারপর আমি সেদিন অবধি জানি না, আগের দিন অবধি যে হবে। তো পরের দিন সকালে মা এসব প্রিপারেশন নিল, ইনস্ট্যান্ট প্রিপারেশন, ইনস্ট্যান্ট ওইটুকুই করা হলো, এর বেশি করতে পারিনি। তো যেটুকু পেরেছি সেটুকু তোমাদের সাথে চলো শেয়ার করে নিচ্ছি। তো টাটা, পুরো ব্লগটা দেখো কিন্তু। তো এই যে দেখতেই পাচ্ছ মা সমস্ত প্রিপারেশন কিন্তু নিয়ে ফেলেছে, এখানে সব কাটাকাটি ধোয়াধুয়ি সব কমপ্লিট, গ্যাসে রান্নাও বসে গেছে, পায়েস বসে গেছে। তো যেটুকু ইনস্ট্যান্ট করা সম্ভব ছিল ওইটুকুই করা হয়েছে, কারণ আমরা ওরকম কোনো প্রিপারেশন নেওয়াই ছিল না। তো দেখো কী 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 করা হয়েছে, এই যে মোটামুটি ভাজা পুরি সবই হয়ে গেছে, লুচি, এগুলো মানে যেটুকু যতটুকু যা করণীয় ততটুকু কিন্তু আপাতত আমাদের হয়ে গেছে। আসলে ইনস্ট্যান্ট প্ল্যান হয়েছিল, কোনো প্ল্যান আগে থেকে কিছুই ছিল না, কিছুই জানতাম না। মা সকালে হুট করে ফোন করে বললো তাড়াতাড়ি স্নানটা করে বাড়িতে আয়। আমি বললাম কেন কী হয়েছে? বলছে এরকম একটু প্রিপারেশান নিচ্ছি, একটু হাতে হাতে করে দিবি। তো আমি কিছুই জানতাম না, কারণ দুদিন কদিন আগেই জন্মাষ্টমী গেলো তোমরা জানো, তারপরে তো এইসব আমাদের কোনো প্ল্যান ছিল না, আর আমরা রাধাষ্টমী অ্যাকচুয়ালি করি না। তো মা করলো, বলছে না একবার করতে হয়, তো ওই জন্যই করলাম। তো এই যে দেখতেই পাচ্ছ এবার কিন্তু আমি আস্তে আস্তে এগুলো সমস্ত কিছু ঠাকুরের সামনে নিয়ে গিয়ে গুছিয়ে সাজিয়ে দেবো। কারণ এবার আমি এই যে এখানটাতে বসে বসে ভোগটা সাজাচ্ছিলাম, কারণ মা বলে খিচুড়ি ভোগের ওপর নাকি সব কিছু দিতে হয়, সে পাঁচ রকম ভাজা থেকে শুরু করে তরকারি থেকে শুরু করে চাটনি ফাটনি সমস্ত কিছু নাকি এইভাবে নাকি সাজিয়ে গুছিয়ে দিতে হয়। তো আমি এই এই গামলাটার মধ্যে অ্যালুমিনিয়ামের, এই অ্যালুমিনিয়াম না সরি পেতলের গামলাতেই সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছিলাম। সত্যি বলতে জীবনে চলতে গেলে এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট। অনেকে হয়তো মনে হয় তোমরা এত পুজো অর্চনা করো, হ্যাঁ কেন করবো না বলো তো পুজো অর্চনা, কারণ পুজো অর্চনা তো করারই জিনিস তাই না? ভগবানের জন্য যদি আমরা এটুকু না করি তা করলামটা কি? সারাদিন ধেই ধেই করে নেচে বেড়াবো, ইউটিউব করবো, নেচে বেড়াবো, সেটাই জীবন নয় গো। কারণ আমি আমার মা আমাকে যেরকম দেখিয়েছে, আমার মা আমাকে যেরকম শিখিয়েছে, আমি সেরকমই শিখেছি। কারণ এই যে কথাতেই আছে জানো তো, ছেলেমেয়েরা সবসময় ঘরের থেকেই সবটা শেখে, ভালোটা হলেও সে ঘরের থেকে শেখে, খারাপটা হলেও সে ঘরের থেকে শেখে। ইভেন আমার ছেলে তো আজকে বাড়িতে নিয়ে স্কুল গেছে, নাহলে পরে আমার ছেলেও কিন্তু এই ঠাকুরের সমস্ত কাজে আমি ওকে হাত লাগা করাই, বাবা করো, বাবা এটা করো, বাবা ওটা করো, ওকে আমি করাই। কারণ আমি যদি ওকে না শেখাই ও শিখবেটা কী করে বলো? তো এই শিক্ষা আমি বলছি না তার মানে ও কালকে গিয়ে এগুলো রান্না করে ঠাকুরকে দেবে তা নয়, কিন্তু কী বলো তো এগুলো করা উচিত আমি মনে করি। তো ঠাকুরকে কী কী দিয়েছি তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সব কিছুই এখানে। আর এখানে কিন্তু মা রাধাকে গুছাচ্ছে, সাজাচ্ছে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর সবকটাকে মোটামুটি সবুজ জামা কাপড় পরাচ্ছিল মা। তো এই যে আমি দেখো দেখতেই পাচ্ছ, আমি একটুখানি ভাবলাম চলো আমার নিজের বদনটা একটু দেখিয়ে দেওয়া যাক, তাই নিজের বদনটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এই যে দেখতেই পাচ্ছ সব জামা কাপড় পরে কিন্তু মোটামুটি বসেই গেছে, আমার সাজুগুজু করে সব আমার গোপুরা সবাই বসে গেছে। তো এখানে মা ফুল দিয়ে ঠাকুর সাজাচ্ছিল। তো মা ফুল দিয়ে সাজাতে সাজাতে আমি ওইদিকে ভোগের গামলাটা পুরোপুরি সাজিয়ে নিয়েছিলাম। এবার কি বলতো দুজন মিলে করলে না একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে রান্নাতে কী করা হয়েছিল তোমাদের বলে দিচ্ছি। পাঁচ রকমের ভাজাতে ছিল বেগুন ভাজা, আলু ভাজা, বরবটি ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা। তারপরে ছিল লুচি, সুজি, পায়েস, মালপোয়া, চাটনি, নিরামিষ তরকারি, খিচুড়ি, তারপর পাঁচ রকমের মিষ্টি, দই, এগুলো সমস্ত ছিল। হ্যাঁ, দুঃখের বিষয় তাল খুঁজে পাওয়া যায়নি মার্কেটে, কারণ আগে দিয়ে যদি মা বলতো তাহলে আমি আগে থেকে নিশ্চয়ই তালের ব্যবস্থা করতাম, বাট আগে থেকে যেহেতু বলেনি মা তাই তালটা আমরা পাইনি। তো যেটুকু তাল ছাড়াই মালপোয়া আমরা যে করে দিলাম, খই, মিষ্টি, সমফল, এগুলো সব দিয়েই সামনে ঠাকুরকে আপাতত এই যে দেওয়া হয়েছিল। আর এই যে সন্ধেবেলায় এসে কিন্তু বসে গেছি আমি প্রসাদ বাড়ার জন্য, কারণ পাড়ার সবাইকে প্রসাদ দেবো তাই জন্য। আর এই ডিউটিটা কিন্তু বরাবর তোমার দাদার থাকে, কিন্তু ওই যে তোমার দাদা তো নেই এখন, ও তো উড়িষ্যায় ছিল, তার জন্য এই ডিউটিটা আমাকে কমপ্লিট করতে হলো। তো দেখতেই পাচ্ছ আমি পাতায় পাতায় কিন্তু সমস্ত প্রসাদ এভাবে তুলে নিচ্ছি। সবাইকে পাড়ায় যতগুলো বাড়ি আছে আশেপাশে সবাইকে এই প্রসাদগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এই ব্লগটা কিন্তু এখানেই এন্ড করবো। তো শান ভিডিও করছিলো, খুব ভিডিওটা নাড়াচ্ছিলো, এই পাশে মা বসে ওই পাশে আমি বসে, পাতাগুলো বারবার উড়ে উড়ে পেছন দিকে চলে যাচ্ছিলো যেহেতু পাখা চলছিল। তো আমি এখানে সমস্ত প্রসাদ বেড়ে পুরো পাড়াতে সবাইকে দিয়ে আসলাম। আমার মা একটা কথা বলে যে ভগবান যেমন দেবে সে নিজে তেমন পাবে। তো এটা সত্যি কথা, কারণ সে চেয়েছিল আজকে আমাদের ঘরে এরকম একটা কিছু হোক, সেটা ছোট হোক চাই বড় হোক, সে চেয়েছিল তাই হয়েছে।
চিকু হ্যাংলামি কম কর।
তো তোমরাও এইভাবেই অবশ্যই ভগবানকে ডাকাটা তো আমাদের প্রত্যেকের আমাদের দায়িত্ব, কাজ, আমাদের কাজ, এটা আমাদের একটা কাজ, কাজ বলবো না কী বলবো জানি না, বাট ভগবানকে ছাড়া তো আমরা সবাই নিঃস্ব, তো তাদেরকে মনে রেখে স্মরণে রেখে সবটা করতে হবে। তো এই যে দেখো মা আর আমি দুজন মিলে বাড়ছি প্রসাদ। আমি তো হাঁপিয়ে গেছি প্রসাদ বাড়তে, তো আমি আবার গুনছিলাম কটা বাড়ি আছে, সেইভাবে প্রসাদ দেবো, ওইভাবে গুনছিলাম, কারণ সে কটাই পাতা বাড়বো, বেশি পাতা বেড়ে কী লাভ বলো। তো ওই যে দেখতেই পাচ্ছ কলু ওই পাশে বসে রয়েছে, ওই পাশে চিকু।
চিকু,
ওই দেখো চিকু কী করছিলো জানো, আমার পাতা টানছিল, আমি খেয়াল করতে পারিনি, আমি এবার ধরে বসেছিলাম আর ওই দিক থেকে পাতাটা ধরে টানছিল, মুখটা দেখতে পাচ্ছ তো, ওই দেখো শোলার পাতা ধরে টানছিল, আমি খেয়ালই করতে পারিনি যে ও এটা করছিলো।
ও আমার তো পাড়াকে সরিয়ে কম রাখবা ব্যাং। হ্যাঁ, পাড়াকে ঠ্যাংটাকে সরিয়ে দে।
তো যাই হোক এই ব্লগটা কিন্তু এখানেই এন্ড করবো, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই রান্নাটা হচ্ছে আমাদের বৃহস্পতিবারের রান্না, পটল বাটা, মোচার তরকারি আর ইলিশ মাছের ঝোল। এটা ছিল দুপুরের খাওয়া দাওয়া বৃহস্পতিবারে, তাই ভাবলাম এই ছোট্ট করে এটাও তোমাদের এখানে দিয়ে দিচ্ছি। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থেকো, লাভ you.